শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হল তার স্বাদ বধু ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল তবু সে দেখলো কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহু কাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম ফেনা মুখে মড়কের ইন্দুরের মতো ঘাড় গুঁজি আধার ঘুঁজির বুকে ঘুমায় কোনদিন জাগিবেনার কোনো

কোন এক তবু তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাঙ আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুবে আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংঘার আমি জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালী রোদের উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন খুন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে সাথে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অশ্বত্থের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন দুয়েলের ফড়িং মানুষের সাথে তার হয় না দেখা এই জেনে অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকের ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধা মা অন্ধ পেঁচা এসে বলে নাকি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে চমৎকার ধরা যাকে দু একটা ইন্দুরে জানায়নি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ষ জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হল মর্গে কে হৃদয় জুড়ল মর্গে গুমুটে থেতা ইঁদুরের মতো রক্ত মাখা গল্প কোন নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উদ্বর্তনে উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে হাড় হা ভাতের বেদনার শীতে এ জীবন কোনদিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা করে চিত শুয়ে আছে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সব খানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে লাশ কাটা করে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুর অন্ধ প্যাঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় গড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে প্রগাঢ় পিতামহী আজো চমৎকার আমিও তোমার মতো পুরু হব বুড়ি চাঁদটাকে আমি করে দেব আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের